গীতা মাধুর্য পদ্য গীতা, শ্রীমদ্ ভগবদ গীতার পদ্যানুবাদ ও গীতা মাহাত্ম্য, পুরাণ ভারতী ধনপতি হালদার সম্পাদিত নবম অধ্যায়, রাজগুহ্য যোগ। শ্লোক 1। শ্রী ভগবান বলিলেন, এইবার রাজগুহ্য করিব বর্ণন, পবিত্র মনেতে তুমি করহ শ্রবণ। জ্ঞান ও বিজ্ঞান মুক্ত এ তত্ত্ব শ্রবণে, অবশ্যই মুক্ত হবে সংসার বন্ধনে। হরে কৃষ্ণ। শ্লোক 2। ইহা সর্বশাস্ত্রসার অতি গুহ্যতম, সর্বাপেক্ষা শ্রেষ্ঠ জ্ঞান পবিত্র উত্তম। পরম শান্তি দানে এ যোগ অব্যয়, সর্বশাস্ত্র সার কথা না করো সংশয়। শ্লোক 3। ধর্মপতি যাহাদের মতি নাহি থাকে, অস্থির প্রকৃতি তারা না পায় আমাকে। সদা বিচরণ করে সংসারের পাশে, পুনঃ পুনঃ বহু জন্ম যায় আর আসে। শ্লোক 4। আমার অব্যক্ত রূপ সর্ববিশ্বময়, সর্বভূত আমাতেই অবস্থিত রয়। সর্বদাই আমাতে জীবন রহে বাস করি, কাহারও কখনো আমি হই নাই অরি। অরি মানে শত্রু, ভগবান কারো শত্রু হন না। আমার অব্যক্ত রূপ সর্ববিশ্বময়, সর্বভূত আমাতেই অবস্থিতি রয়। সর্বদা সর্বদাই আমাতে জীবন রহে বাস করি, কাহারও কখনো আমি হই নাই অরি। শ্লোক 5। আমাতেই ভূতগণ অবস্থিত রহে, কখনোই আমি কিন্তু ভূতে স্থিত নহে। আমার ঐশ্বর্য যোগ করি দর্শন, ভূতের ধারক রূপে করি যে পালন।
শ্লোক 6। সর্বভূত আমাতেই আছে একই রূপ, শ্রবণ করহ পার্থ আমার স্বরূপ। শ্লোক 7। যখনই উপনীত প্রলয় সময়, মিশে যায় প্রকৃতিতে জীব সমুদয়। সৃষ্টির প্রারম্ভে শুন সেই জীবগণ, আমি সৃজন করি পাণ্ডুর নন্দন। শ্লোক 8 আর 9। আমার প্রকৃতি গুণে সৃজি বারবার, প্রাণীগণ সহ পরিপূর্ণ এ সংসার। উদাসীন হয়ে আমি থাকি সংসারেতে, নাহি পারে কোনো কর্ম আমারে বাধিতে। শ্লোক 10। আমার কর্তৃত্বে এই প্রকৃতি নিয়ম, প্রসব করেন এই নিখিল ভুবন। যাহাতে নিশ্চয় জগতের আবর্তন, কারণ আমি হই শুনহ বচন। আমার কর্তৃত্বে এই প্রকৃতি নিয়ম, প্রসব করেন এই নিখিল ভুবন। যাহাতে নিশ্চয় জগতের আবর্তন, কারণ আমি হই শুনহ বচন। শ্লোক 11। অবোধ মানব যত জানিতে না পারে, বিশ্বাহিতে সর্বভূতে হই মহেশ্বরে। তারা সবে মোহবশে বুঝিতে না পারে, ভাবি মোর নরদেহ অবজ্ঞায় মরে। শ্লোক 12। সর্বকর্মে তাহারাই হইয়া বিফল, আসুরিক ভাব পায় হয়ে হীন বল। শ্লোক 13 ও 14। দৈবী প্রকৃতির বশে যত জীবগণ, অনাদি অব্যয় মোরে করিছে ভজন। কেহ সদা মোর নাম করিছে কীর্তন, কেহ কেহ জ্ঞানযজ্ঞে করিছে পূজন। কেহ বা প্রণমী মোরে অতি ভক্তি ভরে, কেহ দেখ এক মনে আরাধনা করে। শ্লোক 15।
জ্ঞান যজ্ঞ দ্বারা কেহ পুজি করিছে পূজন, জ্ঞান যজ্ঞ দ্বারা কেহ করিছে পূজন, অভেদাত্মা ভাবি কেহ করে আরাধন। কেহ সখা রূপে কেহ দাস ভাবে থাকে, কেহ বা বাৎসল্য ভাবে পূজেন আমাকে। শ্লোক 16। যাহা অগ্নি হোম যজ্ঞে আমি অর্জুন, পঞ্চযজ্ঞ শ্রাদ্ধ শ্রদ্ধা করছ শ্রবণ। যাহা অগ্নি হোম যজ্ঞে আমি অর্জুন, পঞ্চযজ্ঞ শ্রাদ্ধ শ্রদ্ধা করহ প্রসবন। ভেষজ নিচয় আমি ব্যাপ্ত বিশ্বময়, শ্রুতি স্মৃতি ন্যায় বিদ্যা আমাতেই রয়। আবার শ্লোক 16। যাহা অগ্নি হোম যজ্ঞে আমি অর্জুন, পঞ্চযজ্ঞ শ্রাদ্ধ সদা করহ শ্রবণ। ভেষজ নিচয়ে আমি ব্যাপ্ত বিশ্বময়, শ্রুতি স্মৃতি ন্যায় বিদ্যা আমাতেই রয়। শ্লোক 17। প্রণব ওঙ্কার আমি পরম কারণ, সাম ঋক যজুর্বেদ যুক্তি তর্ক মনন। শ্লোক 18। গতি ভর্তা প্রভু আমি, আমি ভোগস্থান, স্রষ্টা ও সংহার কর্তা রক্ষক প্রধান। মূল অধিষ্ঠাতা আমি সৃষ্টি স্থিতি লয়, অবিনাশ আমি পার্থ সেহেতু অব্যয়। শ্লোক 19। সূর্য রূপে আমি তাপ করি বিকিরণ, পৃথিবীতে বৃষ্টি রূপে করি যে বর্ষণ। আমি জীবন আর আমি মৃত্যু যেন, আমি স্থূল আমি সূক্ষ্ম হেন মতে শুনো। শ্লোক 20। পুণ্যাত্মা হইয়া সবে ইন্দ্রলোকে যায়, মনের আনন্দে সবে স্বর্গ সুখ পায়।
শ্লোক 21। বেদ বিধি মত কর্ম করে যে পালন, বারবার যাতায়াত করে ত্রিভুবন। বেদ বিধি মত কর্ম করে যে পালন, বারবার যাতায়াত করে ত্রিভুবন। শ্লোক 22। একাগ্রতা সহকারে যে করে ভজন, তাহাদের যোগক্ষেম করি যে বহন। শ্লোক 23। শ্রদ্ধাযুক্ত হয়ে যারা অন্য দেবে ভজে, শ্রদ্ধাযুক্ত হয়ে যারা অন্য দেবে ভজে, অবিধি পূর্বক তারা আমার এই পূজে। শ্লোক 24। জীবগণ না জানিয়া এ তত্ত্ব আমার, যাতায়াত করে পুনঃ আসে এ সংসার। শ্লোক 25। দেবতা পূজিয়া লোকে পায় দেবলোক, পিতৃভক্তগণ সবে পায় পিতৃলোক। ভূতলোক প্রাপ্ত হয় ভূতপরায়ণ, কেবলই পায় মোরে কৃষ্ণ ভক্তজন। শ্লোক 25। আবার দেবতা পূজিয়া লোকে পায় দেবলোক, পিতৃভক্তগণ সবে পায় পিতৃলোক। ভূতলোক প্রাপ্ত হয় ভূতপরায়ণ, কেবলই পায় মোরে কৃষ্ণ ভক্তগণ। শ্লোক 26। পত্র পুষ্প ফল জল যেই ভক্তগণ আমাকে দানিলে তাহা করি যে গ্রহণ। শ্লোক 27 ও 28। শুভাশুভ কর্মফল আমাকেই দাও, সংসার বন্ধনে পার্থ তুমি মুক্ত হও। হেন মতে মুক্ত হয়ে সন্ন্যাস যোগেতে, মুক্ত হয়ে মোরে পার্থ পারিবে লভিতে। শ্লোক 29। সর্বভূত মধ্যে আমি সমভাবে রই, তাহে মোর শত্রু কিংবা মিত্র কেহ নই। ভক্তি ভরে ভজে মোরে যে জন সতত, সে আমাতে আমি তাতে থাকি সুনিশ্চিত।
শ্লোক 30। যেই জন হয় পার্থ অতি দুরাচার, অনাসক্ত মনে করে ভজনায় আমার। সাধু বলি ওহে পার্থ জানিবে তাহারে, সেই জন এক মনে ভবে যদি মোরে। শ্লোক 31। অতীব দুর্জন ব্যক্তি ভজিলে আমায়, অতি শীঘ্র পুণ্য লাভে সদা শান্তি পায়। অতি সত্য কথা ইহা জানিও নিশ্চয়, আমার ভক্তের কভু বিনাশ না হয়। শ্লোক 32। বৈশ্য শূদ্র নারী আদি সব যোনি যত হয়, আমার শরণে তারা শ্রেষ্ঠ গতি পায়। বৈশ্য শূদ্র নারী আদি সব যোনি হয়, আমার শরণে তারা শ্রেষ্ঠ গতি পায়। শ্লোক 33-34। ব্রাহ্মণ ক্ষত্রিয় আদি পুণ্যাত্মা যে জন, শ্রেষ্ঠ গতি পায় মিথ্যা নহে কদাচন। সদা দুঃখময় এই সংসারে জন্মিয়া, মোরা আরাধনা পার্থ কর মন দিয়া। শ্লোক 33-34। ব্রাহ্মণ ক্ষত্রিয় আদি পুণ্যাত্মা যে জন, শ্রেষ্ঠ গতি পায় মিথ্যা নহে কদাচন। সদা দুঃখময় এই সংসারে জন্মিয়া, মোর আরাধনা পার্থ কর মন দিয়া। শ্লোক 35-36। মন্মনা মদ ভক্ত আর মদ যাজি হইবে, মন্মনা মদ ভক্ত আর মদ যাজি হইবে, আমাকেই ভক্তি করে প্রণাম করিবে। হেন মতে উহে পার্থ চিত্তযুক্ত হলে, আমাকেই প্রাপ্ত হবে অতি অবহেলে।
শ্লোক 35, 36 ও সমাপ্তি। মন্মনা মদ্ভক্ত আর মদ্যাজী হইবে, আমাকেই ভক্তি ভরে প্রণাম করিবে। হেন মতে ওহে পার্থ চিত্তযুক্ত হলে, আমাকেই প্রাপ্ত হবে অতি অবহেলে। রাজগুহ্য যোগ কথা পয়ার ছন্দেতে, কবি ধনপতি রচে নবম অধ্যায়েতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।